ওরে আমি বিয়ে করে ফেলছি।
কি? একদম ফাইজলামি কম করবা, যা করার করছো, এখন চুপচাপ যাও, ভিতরে যাও।
আরে আমি তোমারে বলতেছি, আমার কথা তুমি বিশ্বাস করতেছো না? ওরে আমি কাজী অফিসে নিয়ে বিয়ে করে সরাসরি বাড়িতে নিয়ে আসছি, পঞ্চাশ লক্ষ টাকা খাবিন।
তুমি কি পাগল টাগল হয়ে গেছো নাকি? তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? কি কি বলতেছো তুমি এসব?
পাগল আমি হই নাই, পাগল হইছো তুমি। আর আমার এখন মনে হচ্ছে আমি এতদিন পাগলা গারদে ছিলাম, আমি আজকে মুক্তি পাইছি।
সৈকত, কি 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 বলতেছো? একটা কাজের মেয়ের সামনে তুমি আমাকে,
চুপ! একদম কাজের মেয়ে কাজের মেয়ে বলবা না। আমি ওকে যোগ্য সম্মান দিয়ে এবারে বউ করে আনছি। ও এখন থেকে আমার বউ, তোমার সতীন, সতীনের ঘর তোমার করতে হবে, ঠিক আছে?
দেখো আমি বুঝতে পারছি ও তোমাকে কি ভুলভাল বুঝায় ও তোমাকে বিয়ে করছে, তুমি ওকে ছাড়া।
আরে ছাড়ো, ও আমাকে ভুলভাল বোঝাবে কেন? আমি কি বাচ্চা ছেলে? আমি বুঝি না, আমার বিবেক নাই? আমি যা করেছি সজ্ঞানে করেছি। আমি কি পেয়েছি বিয়ে করে? আমি বিয়ে করে কি পেয়েছি? আমি কি এক বিন্দু শান্তি পাই নাই? আমি যে আমি যে একটা মানুষ, আমি যে তোমার স্বামী, এটা তুমি একবারও সেটা দায়িত্ব পালন করছো স্ত্রী হিসাবে? বলো কি করছো? সারাদিন শুধু ওই যে বন্ধু বান্ধব নিয়ে হই হুল্লোড় করছো, পার্টিতে গেছো, ডান্স করছো, ড্রিঙ্কস করছো, এটা কি কোনো জীবন? আমি তো একটা মানুষ, আমি একটা পুরুষ মানুষ। বিয়ে যেহেতু করছি, আজকে তো বাসর করতেই হবে। বাসর করবো না? মানুষ বিয়ে করে কেন? এই বাসরটা তো একটা মানে বুঝতেই তো পারতেছো, তাই না? তুমি এত কান্নাকাটি করো না, আর এত রাগ ঝাঁক করে কোনো লাভ নাই। তুমি এখানে থাকো, আমি ওইদিকে বাসর রেডি করতে বলছি, আজকে আমাদের বাসর হইব, এটাই ফাইনাল কথা। এক একদম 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 কোনো না, আসো সরো।
কি বলতেছো? আমার কথা শোনো তুমি, তুমি আমার কথা শোনো, তুমি পাগলামি করো না।
আরে
ওর সাথে তুমি কেন বাসর
তুমি ছাড়ো, বললাম তো আজকে আমি বাসর করবই করবো। সরো,
সৈকত, সৈকত শোনো আমার কথা, সৈকত, সৈকত শোনো, সৈকত,
বলবো না, তুমি যাও, কোথা একদম কথা বলবো না।
সৈকত, সৈকত, সৈকত আমার কথা শোনো, সৈকত, শোনো আমার কথা, সৈকত আমার কথা শোনো, আমি তোমার পায়ে
কে একদম তুমি যাও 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 যাও, তুমি চুপ চুপ একদম। শোনো, কি কথা শুনবো? ও হো হো হো, শোনা, ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো। আজকে দিনের কষ্টটা সহ্য করো, এইরকম কষ্ট তুমি আমাকে প্রতিনিয়ত দিয়েছো। শোনা, তুমি থাকো, ঠিক আছে?
কথা
তুমি কি আমার কথা মতো চলবা, নাকি আমি এক্ষুনি ডিভোর্সের ব্যবস্থা করব?
না না না, আমার কথাটা শোনো, তুমি ঠান্ডা হও।
করবো ডিভোর্সের ব্যবস্থা? আমি কোনো কথা শুনবো না, তুমি এখান থেকে যাও। আমার বাসরে যদি ডিস্টার্ব করো না, তোমাকে সত্যি সত্যি আমি ডিভোর্স দিব। যাও, বেরো, যাও, বেরো, যাও। এখন মায়া কান্না কাঁদতেছে, বুঝছো? যাক, এটা কোনো বিষয় না। বিয়ে যেহেতু তোমারে করছি, আজ থেকে তুমি আমার বউ।
সৈকত, খোলো, সৈকত, সৈকত আমি ভুল করছি, আমি আর অন্যায় করবো না।
দাঁড়াও তো একটু।
সৈকত, সৈকত দরজা খোলো, আমি সহ্য করতে করতে পারতেছি না, আমার অনেক খারাপ লাগতেছে। আল্লাহ কি
শোনো রোজিনা, ও যদি হাজার বার দরজার কাছে এরম করে মাথা ঠোকায় মারাও যায়, তাও দরজা খুলবো না। আমরা আমাদের কাজ করবই। বাসর একটা পবিত্র রাত, আর এই রাতটা স্বামী স্ত্রীর জন্য অনেক মধুর একটা রাত। আর আজকে সুন্দর একটি রাত কোনো কারণে মিস করতে চাই না। তুমি কি বলো? তুমি খুশি তো? শোনো, আজ থেকে তুমি কিন্তু কাজের মেয়ে না। তুমি কি?
বউ।
কার বউ?
তোমার বউ।
এখন থেকে তুমি শুধু আমার।